দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে কোনো
আপু আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু থাকেন কোথায়?
সাভারে।
সাভারে। তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট দুঃখের মাঝে আছি।
আচ্ছা, অনেক দুঃখ কষ্টের মাঝে আসছেন, অনেক দুঃখ কষ্ট নিয়ে আমাদের ইউটিউবের সামনে দাঁড়াইছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি দুঃখ কষ্ট একটু বলেন।
বাবা মা নাই, কাকি কাকার কাছে থাকি।
কাকা কাকির কাছে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, তো বড় হয়েছেন কি কাকা কাকির বাসায়?
হ্যাঁ, ছোট থেকে বড় হয়েছি কাকা কাকির বাসায়।
তো তারা আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে,
তারা আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না বলেই তো এখন ভিডিওর সামনে দাঁড়াইছে।
পড়াশোনা করাইছে?
না, পড়াশোনা করায় নাই।
একটু পড়েন নাই?
না,
আচ্ছা, তো এখন কি করেন? বড় হয়েছেন, এখন কি করতেছেন?
এই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজে কি লাগাই দিছে কাকি?
ছোট থেকেই যখন একটু বয়স হয়েছে সেখান থেকেই আমি কাজ কাম করি। নাহলে কাকি তো বকে মারে, ভাত দেয় না খাইতে।
আচ্ছা, মানে কাজও করেন আবার মায়েরও খাইতে হয় নাকি?
হ্যাঁ, বাসায় এসে কাজ কাম না করলে আবার বকে।
সব দিকে সমস্যা।
সব দিকেই সমস্যা বলে ভিডিওর সামনে আসে।
কাকা জানেন না?
কাকা তো সবসময় দোকানে থাকে, এর লাইগা বেশিরভাগ জানে না।
তো মুখ ডেকে আসছেন কি কাকির ভয়ে?
হ্যাঁ, মুখ ঢেকে আইছি কাকির ভয়ে।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
এখন আইছি একটা মনের মতন যদি মানুষ পাই বিয়ে শাদী বসবো।
মানে দুঃখের মাঝে যদি একজন ভালো মানুষ পান তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, দুঃখের মাঝে ভালো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
তা আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নাই, যেরকমই হোক, বয়স্ক হোক আর যেরকমই হোক।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলাবেন।
তো দর্শক আপনার নাম কি বললেন?
জান্নাতি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four five four seven four six zero six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।